মাথাভাঙা 1 নম্বর ব্লকের নয়ারহাট অঞ্চলের 12 নম্বর জেডপি তথা 5-এর 53 নম্বর বুথের শক্তি প্রমুখ দুলাল বর্মন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। মঙ্গলবার দুপুরে মাথাভাঙা 1A ব্লকের ব্লক সভাপতি মহেন্দ্রনাথ বর্মন এবং মাথাভাঙা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসানের নেতৃত্বেই যোগদান প্রক্রিয়া সম্পন্ন হয়। বিজেপি ছেড়ে আসা দুলাল বর্মনের হাতে দলীয় পতাকা তুলে দেন মাথাভাঙা 1A block সভাপতি মহেন্দ্রনাথ বর্মন এবং মাথাভাঙা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান।
আমি এই 12 নং শক্তিপ্রমুখের শক্তি প্রমুখ ছিলাম।
কোন অঞ্চল?
আমি কি নয়ারহাট অঞ্চল।
কোন অঞ্চল?
এই মমতা ব্যানার্জির যে দিদি আছে, এই উন্নয়নের সাথে আমি আজকে টিএমসিতে যোগদান করি।
কোন দল?
বিজেপি দল থেকে।
কোন দায়িত্বে ছিলেন?
শক্তি প্রমুখ, 12 নং শক্তি প্রমুখ।
কোন অঞ্চলের?
নয়ারহাট অঞ্চল।
আগামী দিনে আপনি তৃণমূলের কাজ করতে চান, তাই তো?
হ্যাঁ।
নাম কি বললেন?
দুলাল বর্মন।
আমি দুলাল বর্মনকে স্বাগত জানাই আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য। উনি নয়ারহাট অঞ্চলের 12 নং পিএসের শক্তি প্রমুখ বিজেপির ছিলেন। আজকে তিনি আমাদের দলে যোগ দিলেন। উনি একটা আবেদন করেছিলেন আমাদের কাছে যে তিনি বিজেপি দলের যে সাম্প্রদায়িক নীতি, বিভাজনের নীতি, তার মধ্যে হচ্ছে ধাপ্পাবাজি সব কথাবার্তা, সেই কারণে তিনি এই দল ত্যাগ করে আমাদের দলে যোগদান করলেন এবং আমরা তাকে এই দলে আমরা স্বাগত জানালাম, আমাদের দলের সদস্য করে নিলাম তৃণমূল কংগ্রেসে। এবং এটা আমি জানিয়ে রাখি যে আমাদের নয়ারহাট অঞ্চল গত পঞ্চায়েত নির্বাচনে আমরা পরাজিত হয়েছিলাম, বোর্ডটা বিজেপি গঠন করেছিল। লোকসভা নির্বাচনের পরে সেই নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সাথে আরও দুজন পঞ্চায়েত সদস্য এবং সেখানকার একজন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হেমন্ত বর্মন সহ আমাদের দলে অনেক আগেই যোগদান করেছেন। সেই গ্রাম পঞ্চায়েতের বোর্ডটা এখন আমাদের তৃণমূল কংগ্রেসের দখলে। এবং আজকে এই নয়ারহাট অঞ্চলেরই একজন শক্তি প্রমুখ দুলাল বর্মন, ইনি আমাদের এই দলে যোগদান করলেন। এতে আমাদের নয়ারহাট অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেস আরও আগামী দিনে শক্তিশালী হবে এবং আরও অনেক মানুষ আমাদের বুথে বুথে বিজেপি ছেড়ে আমাদের দলে যোগদান করছে। ধারাবাহিক আমাদের কর্মসূচি চলছে, শুধু নয়ারহাট না, আমাদের ব্লকের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে এই সমস্ত কারণে বিজেপি ছেড়ে বহু বিজেপি কর্মী দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আগামী দিনে আরও অনেক মানুষ আমাদের সাথে যুক্ত হবে। আমার নাম মহেন্দ্রনাথ বর্মন, মাথাভাঙা ওয়ানে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।